বাংলা বছরের শুরুতে দেখা মিললেও Kalboishakhi র তাণ্ডব এবার জ্যৈষ্ঠ মাসেও বিরাম নেই প্রকৃতির বৈরতায়। গরমের দাপটের মধ্যে দেশের বিভিন্ন স্থানে চলছে থেমে থেমে ভারী বৃষ্টি, সঙ্গে জোরো হাওয়া ও বজ্রপাত। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী তিন দিন অর্থাৎ বাইশ থেকে পঁচিশে মে পর্যন্ত দেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানান, চলতি সপ্তাহের শেষের দিকে দেশের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, ফলে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পাবে। তিনি আরও বলেন, মে মাসের শেষের দিকে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বাইশে মে অ্যারাবিয়ান সাগর সংলগ্ন একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে এবং এটি ঘনীভূত হয়ে ছাব্বিশ বা সাতাশে মে নাগাদ উত্তর আন্দামান ও তৎসংলগ্ন এলাকায় পৌঁছাতে পারে। জুনের শুরু থেকে প্রায় এক সপ্তাহ জুড়ে দেশের পূর্বাঞ্চলের বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা ও সিলেট অঞ্চলে বেশি বৃষ্টিপাত হতে পারে। তুলনামূলকভাবে খুলনা, বরিশাল অঞ্চলে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকতে পারে। এ সময় বিদ্যুৎ বিভ্রাট ও বজ্রপাত থেকে সুরক্ষায় সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।